ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার একটি বিশেষ ঘটনা সম্পর্কে আলোচনা করব, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য যে রিজিক আসে, এই রিজিকের বড় একটি উদাহরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে ইরশাদ করেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রব্বুল আলামিন বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার নিষ্কৃতির পথ বের করে দেন, অর্থাৎ তাকে সঠিক পথ, সিরাতে মুস্তাকিমের পথ আল্লাহ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করা হবে, এমন স্থান থেকে তার জন্য রিজিক আসবে যেটা তার কল্পনাতেও ছিল না। এমন জায়গা থেকে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তিনি অর্ডার করলেন, ইশারা করলেন মিশর ছেড়ে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মিশর ছেড়ে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করলেন, নির্দেশ করলেন, তখন তার স্ত্রী, তিনি ছিলেন অন্তঃসত্ত্বা, তিনি ছিলেন গর্ভবতী। তার প্রসব বেদনা যখন রাত্রে অন্ধকারের ভিতরে প্রসব বেদনা উঠল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন স্ত্রীর জন্য আগুন খুঁজতেছিলেন। আগুন খুঁজতে খুঁজতে তিনি যখন পাহাড়ের দিকে তাকালেন, তখন হঠাৎ দেখতে পেলেন যে গাছের ভিতরে আগুন জ্বলছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে বললেন, ইয়া মুসা ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো ইলাহ নেই, আমি ছাড়া আর কোনো মাবুদ নেই। ফা'বুদনি, তুমি আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার সালাতের জিকির করো।
ফাখলা'না আলাইক, মুসা তুমি তোমার পায়ের জুতোগুলো খুলে ফেলো, পায়ের স্যান্ডেল খুলে ফেলো। ফাখলা'না আলাইক, তোমার পায়ের স্যান্ডেল তুমি খুলে ফেলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, নিশ্চয়ই এটি একটি পবিত্র উপত্যকা, পবিত্র উপত্যকা, এখানে তুমি পায়ের জুতা সহ স্যান্ডেল সহ উঠো না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর সঙ্গে এভাবে কথা বলতেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আমার হাতে লাঠি, এ লাঠি থেকে আমি আমার বকরির জন্য, বকরির পালের জন্য পাতা সংগ্রহ করি। বিভিন্ন কাজের কথা বললেন। এক পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা তুমি তোমার হাতের লাঠি থেকে এই পাথরের উপরে আঘাত করো। মুসা নবী একটি পাথরের উপরে আঘাত করলেন, পাথরটি ফেটে গেল, পাথরের ভিতর থেকে আবার একটি পাথর বের হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, মুসা দ্বিতীয় পাথরটিতেও তুমি আঘাত করো। তিনি যখন দ্বিতীয় পাথরটিতেও আঘাত করলেন, আবার দ্বিতীয় পাথর ফেটে আবার একটি পাথর বের হলো। এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা তুমি তৃতীয় পাথরটিতেও আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় পাথরেও আঘাত করলেন। তৃতীয় পাথরে আঘাত করার পরে এই পাথরের ভিতর থেকে দেখতে পেলেন ছোট্ট একটি পোকা। যে ছোট্ট কীটের মুখের ভিতরে ছোট্ট একটি খাবারের দানা, একটি রিজিক। ছোট পোকাকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পোকার জবানকে খুলে দিলেন। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকে প্রশ্ন করলেন, তুমি এই পাথরের ভিতরে, তিনটি পাথরের ভিতরে তুমি কিভাবে জীবিত আছো, তোমার মুখে কিভাবে রিজিক আসছে? তখন পোকাটি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। পোকাটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, পবিত্র ও মহিমাময় সে আল্লাহ যিনি আমাকে দেখেন, আমার সাথে কথা বলেন, আমার কথা শুনেন, আমাকে রিজিক দান করেন, আমার অবস্থান সম্পর্কে জানেন, আমাকে স্মরণ করেন এবং আমাকে ভুলেন না। প্রিয় দর্শক, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনাটি আমাদের জন্য একটি বড় উদাহরণ, বড় একটি দৃষ্টান্ত। এখান থেকে আমরা বুঝতে পারি যে আমরা যেভাবেই নিজেরা ইনকাম করি না কেন, ব্যবসা হোক চাকরি হোক, যেভাবেই আমরা রুজি রোজগার করি না কেন, আমাদেরকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে আমাকে রিজিক দান করেন একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই রিজিক আসে। এজন্য মহান রব্বুল আলামিনের হুকুম সবসময় আমাদেরকে মেনে চলার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে তিনি তার নিষ্কৃতির পথ বের করে দেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করা হয় যা তার কল্পনাতেও থাকে না। প্রিয় ভাই, আমাদেরকে রিজিকের উপরে বিশ্বাস রাখতে হবে। আমাদের বিশ্বাস যদি সরে যায় তাহলে আমরা প্রকৃত মুসলমান ইমানদার হতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।